বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা অ্যাপের সম্বন্ধে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি, যে অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন।
স্যার কি বলছে ভিডিওটা পুরোভাবে দেখুন।
অ্যাপটির নাম one one two India app. এই অ্যাপটিতে নিজের ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে রাখুন। যে কোনো ধরনের ইমার্জেন্সিতে আপনি কোথাও ক্যাবে ফেসে গেছেন, কেউ আপনাকে কিডন্যাপ করার চেষ্টা করছে বা কেউ ইফটিজিং করছে, রাস্তায় কোনো প্রবলেমে পড়েছেন, তো এই অ্যাপটি অন করে নিজের ফোনের লোকেশনটা অন করে এই অ্যাপটি অন করে আপনি এসওএস বাটনটা শুধু টাচ করবেন, আপনার লোকাল পুলিশ স্টেশনে একটা মেসেজ চলে যাবে, তো আপনার লোকেশনও শেয়ার হয়ে যাবে। তো লোকাল পুলিশ স্টেশন থেকে আপনার সাথে দ্রুত কন্ট্যাক্ট করবে, আপনি কোথায় আছেন সেইখানে ফোর্স পাঠাবে, আপনার প্রবলেমে আপনার অনেক হেল্প হবে বন্ধুরা এই অ্যাপটির জন্য। তো সবার সাথে শেয়ার করুন, খুবই ভালো app, one one two India, play স্টোরে পেয়ে যাবেন। সবাইকে বলুন নিজের ফোনে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে রাখতে। আর ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন। জয় হিন্দ।